পোস্টাল ব্যালট যেগুলো প্রবাসীদের জন্য পাঠানো হয়েছে আমরা বলেছি আগের মতোই উদ্বেগ প্রকাশ করেছি এখানে সঠিকভাবে বিবেচনা করা হয় নাই যারা এই পোস্টাল ব্যালট প্রণয়নের কাজে ছিল এবং প্রেরণার কাজে ছিল বা এগুলোর বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত ছিল তাদেরকে ব্যাখ্যা দিতে হবে ইলেকশন কমিশনকে ব্যাখ্যা দিতে হবে এবং এখন যে সমস্ত পোস্টাল ব্যালটগুলো আপনারা দেখছেন বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে ভিডিও আকার আসছে এক একটা বাসায় দুইশো তিনশো করে ব্যালট পাওয়া যাচ্ছে কোথাও কোথাও জব্দ করা হচ্ছে কোথাও কোথাও এখনই ভোটিং শুরু হয়ে গেছে যেটা বাইশ তারিখে হওয়ার কথা এবং কোথাও কোথাও বলছে একজনের নাম্বার দিয়ে একজনে পোস্টাল ব্যালট গ্রহণ করছে এইভাবে অনেক কিছু অনিয়ম হয়েছে যেহেতু বাংলাদেশে প্রবাসীদের ভোটদানের এই নিয়মটা এই প্রথম এক্সারসাইজ হচ্ছে এখানে কিছু ভুলভ্রান্তি থাকতে পারত তবে যে ভুলভ্রান্তিটা হচ্ছে এখানে আমরা ভিকটিমাইজড আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের পক্ষে কিছু কিছু এখানে কাজ হয়েছে বলে আমাদের ধারণা এবং সেটা প্রকাশিত হয়েছে আসলে ধারণা নয় সেটা প্রমাণিত হচ্ছে তা এখন আমরা বলেছি এই বিষয়ে আপনাদেরকে পরিষ্কার ব্যাখ্যা দিতে হবে এই প্রবাসীদের কাছে যে সমস্ত ব্যালট পাঠানো হয়েছে কীভাবে পাঠানো হয়েছে তারা কীভাবে ভোট দিবে ওখানে কিভাবে স্ক্যান করবে আর এক জায়গায় যদি দু তিনশো ব্যালট পাওয়া যায় সেক্ষেত্রে কি ব্যাখ্যা দিবেন পররাষ্ট্র মন্ত্রণালয় কি ব্যবস্থা নেবে এই সমস্ত বিষয়ে আমরা আলাপ করেছি তারা তাদের ব্যাখ্যাটা দিবেন আপনাদের কাছে আমার মনে হয় আজকেও দিতে পারে কালকেও দিতে পারে তাদের সময় মতো আর আচরণবিধির বিষয়ে আমরা একটা বিষয় দৃষ্টি আকর্ষণ করেছি যে ভোটার স্লিপ প্রদানের ক্ষেত্রে আমরা যেহেতু চাই অধিকাংশ ভোটার ভোটে অংশগ্রহণ করুক দেশে সবাই চায় তো সেই ক্ষেত্রে তারা যাতে তাদের ভোটের নাম্বারটা এবং প্রার্থীর নাম প্রতীক ইত্যাদি পায় ভোটার স্লিপের মাধ্যমে সহজ হয় সেটা না করে তারা ভোটার স্লিপের মধ্যে বলেছে কোনো পার্টির নাম দেওয়া যাবে না মার্খা দেওয়া যাবে না এবং প্রার্থীর ছবি দেওয়া যাবে না এগুলো আমরা হচ্ছে পুনর্বিবেচনা করা দরকার আচরণবিধি যেহেতু ইলেকশন কমিশন নিজেরাই এটা পরিবর্তন করতে পারবে সুতরাং এ বিষয়টি বিবেচনায় নেয়া কারণ প্রত্যেক প্রার্থী ভোটার স্লিপ দিবে ভোটার স্লিপ পেলে ভোটার নিজে চিন্তা করবে কোন দিকে দিবে না দিবে বাট তার জন্য সহজতর করা এটা উচিত আমরা নির্বাচনকে যেন কঠিন না করি সহজতর করি এবং অধিকাংশ ভোটার যেন ভোট দিতে পারে আরো দু একটি বিষয় আমরা আলোচনা করেছি সেটা প্রেসে বলা ঠিক হবে না আমার মনে হয় আমাদের উদ্যোগগুলো আমরা জানিয়েছি আলোচনা করেছি আর যে সমস্ত বিষয়গুলো এখন আপিল শুনানিতে চলছে এই বিষয়গুলো যেহেতু অনেকটা আমরা বললে এটা সাবজুডিস হবে সেই জন্য আমরা এখানে আলোচনা করছি না আমাদের লয়ার আছে এগুলো অ্যাড্রেস করবেন খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ